আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হয়তো ফিরে আসতেছে তত্ত্বাবধায়ক সরকার। আপনারা জানেন এর আগে নির্বাচনগুলো কেয়ারটেকার সরকারের আমলে অধীনে হয়েছে। 2008 সালে নির্বাচন হয়েছে। এরপরে আওয়ামী লীগ সরকার এসে সেই কেয়ারটেকার সরকার পদ্ধতি বিলোপ সাধন করে। এর জন্য রিট শুনানি প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদ উনি 26শে আগস্ট নির্ধারণ করেছেন, হয়তোবা 26শে আগস্ট এবং তার পরবর্তী যে কোনো সময় যদি এর পক্ষে রায় হয়ে যায়, তাহলে যেহেতু সংসদ অনুপস্থিতিতে এটি পাশ হয়ে যাবে, তখন তত্ত্বাবধায়ক সরকার অধীনেই আপনার নির্বাচন করতে হবে। এবং এটা বোঝা যায় যে এই কেয়ারটেকার সরকারের অধীনে বিএনপি যেভাবে আওয়ামী লীগের আমলে বারবার নির্বাচন চেয়েছে, আর বিএনপি এখন যেহেতু বাংলাদেশে বেশ শক্ত অবস্থানে আছে আওয়ামী লীগের অনুপস্থিতিতে, সেক্ষেত্রে আপনার তত্ত্বাবধায়ক সরকার বহাল হবে এবং নতুন করে তত্ত্বাবধায়ক অর্থাৎ কেয়ারটেকার গভর্নমেন্ট প্রতিষ্ঠা করা হবে। এখন কথা হলো, এখন যারা বর্তমানে সরকারে আছে তাদেরকে বাদ দিয়ে অথবা কাটছাট করে হয়তো বা তত্ত্বাবধায়ক সরকার গঠন করা হবে, হয়তো বা দু একজনকে রেখে, দু পাঁচজনকে রেখে বাকিদেরকে ছাঁটাই করে কেয়ারটেকার সরকার গঠন করা হতে পারে। তাহলে প্রশ্ন হলো, ডক্টর ইউনূসকে থেকে যাবেন? ডক্টর ইউনূস না থাকার সম্ভাবনা আকাশচুম্বী, কারণ উনি এখন সুযোগের সন্ধানে আছেন। কোনোভাবে যদি উনি সুযোগ পান তাহলে ভোদৌড় দিবেন। একথা গোলাম মাওলা রনি গত পরশুদিন একটা টিভি টকশোতে বলেছেন যে বর্তমান যে উপদেষ্টা সরকার আছে এদেরকে যদি বলা হয় তোমরা দৌড় দাও, পেছনে তাকাবে না, তোমাদেরকে আটকানো হবে না, তাহলে ওরা এক দৌড়ে মনে করেন নিউ ইয়র্কে চলে যাবে। নিউ ইয়র্কে চলে যেয়ে তারপর পেছন দিকে তাকাবে, কয় বাঁচলাম, এক বাঁচা বাঁচলাম। এরকম বিপদ, এরকম টেনশন, এরকম ঝামেলার কাজ মানুষ কেমনে করে, কিতাকুরি করে, এরকম মনে হবে। আর এরকম একটা দেউলিয়াত্ব দেশে, মানে যেখানে নিজেদের নিরাপত্তা নিয়েই সরকার শঙ্কিত থাকে, সেখানে আমাদের পক্ষে থাকা সম্ভব নয়। এরকম একটা অবস্থা হয়ে যাবে। সেখানে যদি সরকারের সুযোগ আসে, ডক্টর ইউনূসকে যদি কেয়ারটেকার সরকার বহাল হয় বা কেয়ারটেকার সরকার গঠন করা হয়, ডক্টর ইউনূসকে পা ধরে ঝুলে পড়লেও কেয়ারটেকার সরকারে থাকবে না বলে আমার মনে হয়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।